হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। দেখতে দেখতে রমজান চলে আসছে। এই রহমতের মাসটা যেন সুন্দর করে পার করতে পারি, তাই একটু তাড়াহুড়ো করে প্রেশার দিয়ে কাজ শেষ করানো ট্রাই করতেছিলাম।
ভালো লাগে স্প্রিং চলে আসছে।
বাসার কাজ একদম লাস্ট পর্যায়ে, যাই হোক তো বাসার কাজ চলছে। আমি একটু গার্ডেনে আসছি। গার্ডেনে এসে দেখি আমার এই সুন্দর ফ্লাওয়ার গাছটাতে পাতা আসছে, আর দেখে যে কি ভালো লাগছে।
সবচেয়ে প্রিয় সিজন হচ্ছে স্প্রিং। সময় যে একটা সুন্দরের অপেক্ষা করি না আমরা, ওটা অদ্ভুত ভালো লাগে।
ইট মিনস স্প্রিং চলে আসছে।
জিনিসটা দেখে এত ভালো লাগতেছে, স্প্রিং চলে আসতেছে। See, wow, <laughs> that's cute. আমার সবচেয়ে প্রিয় সিজন হচ্ছে স্প্রিং, because ওই সময় যে একটা সুন্দরের অপেক্ষা করি না আমরা, ওটা অদ্ভুত ভালো লাগে।
সবসময় আমার আলো ঝলমলে পরিবেশ অনেক বেশি পছন্দ। আমার গার্ডেনটা যেহেতু বড়, রাতে এই সাইডটাতে একটু ডার্ক থাকে, এই জন্য আমি এই ল্যাম্প দুইটা নিয়ে আসছি। তো ওদেরকে বললাম এই দুটো লাগাই দিতে। আমি একদম লাস্ট মাথায় লাগাই নাই, আমার প্রথম গার্ডেনের লাস্ট মাথায় লাগাই দিছি। সো একটা অলরেডি ফিট করে ফেলছে, আর একটা করছে। তো লাগানোর পর কেমন লাগে দেখি। আর ওই পাশেও আমি কানেকশন দিয়ে দিছি। তো ওরা কাজ করছে, আমি এর মধ্যে চলে আসলাম ভিতরে। ভিতর থেকে মনে হইলো ও যে আমার জন্য ফ্লাওয়ারটা আনছিল সেটাতে আমি দেখছি পাতা গজায় গেছে, ওইটা আমি গার্ডেনে লাগাই দিব, যেহেতু এখন স্প্রিং টাইম।
যেমন এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা ফ্রেশ পাতা হয়ে গেছে, এখানে একটা ফ্রেশ পাতা, অনেকগুলি ডাল থেকে এরকম পাতা ছাড়ছে। আমি ভাবলাম মাথাটা কেটে আমি কয়েকটা গাছ লাগাই দিব, যদি হয় মনে করবো তাহলে তাহলে ওর ভালোবাসাটা real. Anyway, jokes apart, so আমি এখন এটা নিয়ে যাব গার্ডেনে ফর মেমোরি।
এরপর চলে আসলাম টেস্কোতে, ঘরের টুকিটাকি জিনিস লাগবে। এবার এখন পর্যন্ত রমজানের বাজার করতে পারিনি, জানি না কবে কি করতে পারবো, হয়তো ফার্স্ট রমজানের দিনই করতে হবে। যাই হোক, টেস্কোতে যেহেতু আসছি, হঠাৎ করে চোখে পড়লো।
আচ্ছা, বাসার জন্য যেহেতু এখন স্প্রিং গাছ লাগানোর টাইম, তো বাসার জন্য একটা প্লাম গাছ নিচ্ছি, একটা চেরি গাছ নিচ্ছি। তো আমার জামাই আগে আমি যখনই গাছ লাগাইতে যেতাম খালি বলতো যেটা নিজের বাসা না, এগুলি করো না, নিজের বাসা হোক। এখন তো আর টেনশন নাই, এখন এই কথা বলতে পারবে না। দেখি,
আমার মনে হয় এটাই ভালো যারা।
ওকে ঠিক আছে নাও তাহলে।
হুম।
এটাতে পাতা ছিল তো এই জন্য বললাম।
না।
বাসায় এসে দেখি ল্যাম্প দুটা
গাছ লাগানো হয়ে গেছে, দুটোটাই ফিট হয়ে গেছে। তো সন্ধ্যার সময় দেখবো কেমন লাগে।
জামাই গরু নিয়ে আসছিল, তার খাওয়াই হয় নাই। তো ভাবলাম রোজা তো হইলে দেখা যায় দিনের বেলা খাইতে পারবো না, আজকে আজকেই খাইনি।
বিল্ডাররা মোটামুটি তাদের জিনিসপত্র অর্ধেকটা নিয়ে গেছে আজকে, বাকিটা হয়তো কালকে নেবে। সো গার্ডেন মোটামুটি ক্লিন আর কি। সো ভাবলাম গার্ডেনে বসে আরাম করে একটু বড়িটা খাই। কার কার জিভে পানি আসছে? হুম হুম এই তো ওয়েদারটা খুবই খুবই সুন্দর আজকে।
আজকে আর কালকে এই দুই দিনের মধ্যে যতটুকু পারে ওনারা ফিনিশিং দিয়ে বের হয়ে যাবে। যেহেতু রোজা, আমি বলছি এর মধ্যে আমি আর কাজ চাই না। তো হয়তো আমার যেরকম চাই সেরকম হবে না, বাট কোনো রকমের ফিনিশিং দিয়ে আশা করি কালকের মধ্যে ওনারা বের হয়ে যাবে ইনশাল্লাহ। আমার করিডোরে যে শ্যান্ডেলিয়ারটা দিছিলাম ওটা পছন্দ হয় নাই, পরে ওটা চেঞ্জ করে আবার এটাও অর্ডার করছি। সো এটা চলে আসছে, এটাও আজকে লাগাবে। বাকি সিটিংয়ের সিলিংয়ের কিছু কাজ বাকি ছিল, সেগুলিও ডান করছে। সো মোটামুটি আজকে বেসিক কাজগুলি ডান হয়ে যাবে এবং কালকে ওরা ক্লিন করবে সব কিছু ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখন করিডোরের লাইটটা লাগাবে, এটা দেখার জন্য আমি এক্সাইটেড আছি, কেমন হয় জানি না। আমার সিটিংয়ের শ্যান্ডেলিয়ারটা যেহেতু রাউন্ড, আমি সবগুলি লাইট রাউন্ড রাখছি, খুব ভালো লাগবে। এটা একদম আজকের ভিডিও, এখন গরম গরম এডিট করে ছেড়ে দিলাম। আমি খুব ভালো করে এডিটও করি নাই। তো যাই হোক, সবার জন্য রমজানের অগ্রিম শুভেচ্ছা রইল। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
চাঁদ দেখা যায় কই?